জেনে রাখো যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না সারা ভারতবর্ষ থেকে পাঁচশোটা টিম নিয়ে এসছে বিজেপি বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায় সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন কেউ সার্ভে করতে আসলে নিজের পক্ষে বলবেন না আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে এটা মাথায় রাখবেন নিজের ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা আধার কার্ডটা করে রাখুন আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে এসডিওদের ভয় দেখাচ্ছে ভয় দেখাচ্ছে পুলিশকে ভয় দেখাচ্ছে বলছে চাকরি কে নেবো নয় জেলে পুরে দেবো আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায় তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস গায়ে এসব হবে না ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে খুলে দেবো ফাঁস করে দেব পরিবারতন্ত্র করেন না অমিত বাবু আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট রাজনীতি করলে তো তার কিছুই নেই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা কই এটা পরিবার এটা সমাজতন্ত্র জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে আইএস আছে সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের উপরে আমরা ললিপপ বাচ্চাদের দিই আঠারো বছরের নতুন ভোটারদের আমরা লালিপ দিই না আমরা অধিকার দিই গণতান্ত্রিক অধিকার দিই তাই মনে রাখুন আপনাদের জোর বাংলা মানছেন না মানবেন না আপনারা যদি এখন আমরা একশো বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেস ছাড়েনি ছাড়বে না কারো সাহায্য ছাড়াই তৃণমূল কংগ্রেস দলটি তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদে শুভেচ্ছায় মনে রাখবেন আগামী নির্বাচনে আরও সিট আপনাদের বাড়বে তার কারণ আমরা মানুষের উন্নয়ন করি আরো করব। আর আপনারা তো মানুষের ক্ষমতাকে বিসর্জন দেন অধিকার কেড়ে নেন অধিকার ছিনিয়ে নেন বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষগুলোর উপর অত্যাচার করেন আর আমি মনে করি গরিব মানুষরা আমার হৃদয় আমার সবচেয়ে বড় মেধা তাদের আমি ভালোবাসি আমি যা পাত মানি না আমি মানি মনুষ্যত্ব আমি মানি মানবিকতা আমি মানি গরিব মানুষ দরিদ্র মানুষ অসহায় মানুষ অবহেলিত মানুষ যাদের কথা কেউ বলার নেই তাদের জন্য আমরা আছি এবং চিরকাল থাকবো তাই জেনে রাখবেন আমি আবার আপনাদের বলি বাংলা যা পারে অন্যরা কেউ পারে না স্কিল বাংলা ওয়ান কেন জানেন একচল্লিশ লক্ষ ছেলে মেয়েদের আমরা স্কিলে ট্রেনিং দিয়েছি তার মধ্যে দশ লক্ষ উপর চাকরিও হয়ে গেছে প্রায় জব ফেয়ার হয় এবং তারা ট্রেনিংও নেয় রিয়েল এস্টেটেই এই কবছরে বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে পর্যটন দেশের মধ্যে সেরা জগন্নাথ ধাম দেখেছেন কি একবার দেখে আসুন নেক্সট কি হচ্ছে বলুন তো দুর্গাঙ্গন আর একটা দুর্গাঙ্গন করে দেবো তাকেই তাকেই দেখবেন আর কুম্ভের মতো ফুলবেন দুর্গাপুজো আমাদের গর্ব দুর্গা থেকেও এক কোটি টাকার বিজনেস হয় গরিব লোকেরা কেউ ঢাকবা যায় কেউ প্যান্ডেল তৈরি করে পাড়ার মেয়েরা এক মাস ধরে কাজ করে সামনে আমাদের কালকে গণপুজো গণপতি পুজো হয়ে গেছে এরপর সামনে আমাদের নবী দিবস আছে শান্তিপূর্ণভাবে পালন করবেন তারপরে আছে আমাদের বিশ্বকর্মা পুজো ভুড়ি ওড়ানোর খেলা নানা রকম রঙিন মেঘের মেলা তারপরেই আসছে দুর্গা পুজো আগাম সমস্ত পুজোর অভিনন্দন জানিয়ে যাই সকলে ভালোভাবে সুন্দরভাবে প্রতিপালন করবেন আর মনে রাখবেন নিজের মাকে নিয়ে গর্ব করবেন আম্মাকে নিয়ে গর্ব করবেন মাদারকে নিয়ে গর্ব করবেন সব ভাষাকে আমরা ভালোবাসি কিন্তু মনে রাখবেন মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা এটা মাথায় রাখতে হবে এটা মাথায় রাখতে হবে বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক এ কথা মানে মনে রাখতে হবে সত্যম শিবম সুন্দরম কথা মনে রাখতে হবে ছাত্র এবং যৌবন সব পথ ভেঙে দিয়ে নতুন করে বলবেন সকল বাধা ছিন্ন করে এসো ছাত্র যৌবন নতুন করে বাঁধ ভেঙে দাও বিজেপির বাঁধ ভেঙে দাও বামপন্টের বাঁধ ভেঙে দাও এজেন্সি চক্রান্তের বাঁধ ভেঙে দাও ললিপপের বাঁধ ভেঙে দাও সব বাঁধ ভেঙে দিয়ে বলুন বাদ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো কুৎসার বাঁধ ভাঙো অপপ্রচারের বাঁধ ভাঙো নাম কাটার বাঁধ ভাঙো আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কোন নূতনেরই ডাক ভয় করি না অজানা হারে রুদ্ধতা হারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভাঙো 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 চক্রান্ত পরিঙো ভাঙো ভাঙো গোড়ো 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 লড়ো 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 তৈরি করো তৈরি করো তৈরি করো এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও আপনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই আগামী দিনের কেউ ডাক্তার হবেন কেউ ইঞ্জিনিয়ার হবেন কেউ পাইলট হবেন কেউ টিচার হবেন কেউ মাঠে চাষ করবেন কেউ কারখানায় কাজ করবেন কিন্তু আপনারাই আগামী দিনের বিচরণ করবেন তাই আপনাদের বিচরণ ক্ষেত্রে আমি বারবার যেটা বলি নিজের অস্তিত্বকে কখনো ভুলতে নেই মায়ের আঁচলকে কখনো ভুলতে নেই নিজের ঠিকানাকে কখনো ভুলতে নেই তাই মনে রাখবেন টিকে থাকবেন ততদিন যতদিন নিজের ঠিকানা নিজের অস্তিত্বকে মনে রাখবেন এবং তাই বাংলা আমাদের অস্তিত্ব আমরা সারা দেশে ঘুরে বেড়ালেও বাংলাকে ঘুরে বাংলাকে ভুলবো না বাংলার মাটি থেকে সরবো না আর বাংলার মাটিতে এই বিজেপি ডাবল ইঞ্জিন সরকার লজ্জাও করে না লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় আর বামপন্থীগুলো এত নির্লজ্জ বিজেপির সাথে কাঁধ মিলিয়েছে বলে কিনা নেতাজি ব্রিটিশদের হয়ে পালিয়ে গেছে এদের রাজনীতি করার অধিকার আছে মানুষের রাজনীতি এরা নেতাজিকে আগে জোয়া বলতো গান্ধীজিকে বুড় বলতো স্বাধীনতার পতাকা তুলতো না মনে রাখবেন আমরা কিন্তু দেশকে ভালোবাসি মাতৃভূমিকে ভালোবাসি এবং ভালোবেসেই বলি আমরা করব জয় আমরা করব জয় আমরা করব জয় জয় হবে নিশ্চয়ই ছাত্র যৌবন এগিয়ে চলো মানুষ তোমাদের পাশে আছে মানুষকে ভালোবেসো মানুষের পাশে থেকো মানুষকে শ্রদ্ধা করো ছাত্রছাত্রীদের ভালোবাসো আমার এটুকুই বলা আগামী প্রজন্ম আমার একটা কবিতা দিয়ে আমি শেষ করব মঙ্গলদ্বীপ নিয়ে এসো মাগো বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হাল ধরো আজ বাংলার দরবারে এই বাংলায় জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বিন্দে দুটো কুসুম আলোকময় ফুল এই বাংলায় জন্ম হল প্রকৃত সভ্যতার ইতিহাসের পাতায় আছে কত সংস্কার বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার উপরে আমরা হারব না মাথা নত হবে না আমরা চলবো নতুন করে বাংলা গাইবে নতুন সুরে জয় হিন্দ বাংলে মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল ছাত্র যুব জিন্দাবাদ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা